ড্রাগন ফলের অসাধারণ গুণ রক্তের ক্ষতিকারক চর্বির মাত্রা কমাতে সাহায্য করে। দাঁত, হাড়, চুল, নখ মজবুত করে। ড্রাগন ফলের উচ্চমাত্রার আয়রন রয়েছে। বাড়ন্ত শিশু, কিশোর, অন্তঃসত্ত্বা নারীর মাতৃদুগ্ধকালে জটিল কোনো অপারেশনের পরে আমাদের শরীরে আয়রনের ঘাটতি তৈরি হয়। ড্রাগন ফলের আয়রন এ ঘাটতি পূরণ করে। দেহের যে কোনো অংশে কাটা ছেঁড়া ক্ষত স্থানে শুকাতে সাহায্য করে। এর ভিটামিন সি, এর বিটালেন ক্যারোটিন নামে গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান রয়েছে, ফলে এই খাদ্য উপাদানে ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। ড্রাগন ফলে আছে নিম্ন মাত্রায় লবণ, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে।